আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চার ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে?
ঠিক আছে, তো চলুন আমরা দেখে আসি কিতাবটি আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে রচনায় মহৎ কোক পণ্ডিত, জুলুকবাড়ি লাইব্রেরী, গোহাটি, আসাম, ভারত।
তো চলুন আমরা দেখে সংরক্ষণ করা হয়েছে জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
এই কিতাবের মধ্যে ভারতীয় প্রাচীন তন্ত্রমন্ত্র, মিশরীয় নকশা এবং ভিন্ন জাদুটোনা থেকে সংরক্ষণ করা কিতাবটি।
এই কিতাবের মধ্যে ভারতীয় প্রাচীন নকশা এবং সংরক্ষণ করা কিতাব।
এই কিতাবের মধ্যে আপনারা দেখতেছেন সূচিপত্র।
এই কিতাবের মধ্যে আপনারা এখানে আপনারা কাজের বশীকরণ, জাদু, বান, শত্রু দমন,
এখানে আপনারা সকল ধরনের কাজের সূচিপত্র, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, সকল ধরনের কাজ, জিন সাধনা, পরিসাধনা, কালে হাজির করার বান।
করার বান।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন 2 ঘন্টার মধ্যে মহাব্বত সৃষ্টি করা, শত্রুকে জুতা মারা, শত্রুকে গালি দেওয়া,
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন 2 ঘন্টার মধ্যে মারা, গালি দেওয়া,
শত্রুকে মানুষ জিন দিয়ে শাস্তি দেওয়া, মানুষকে জিন দিয়ে শাস্তি দেওয়া ইত্যাদি ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
শত্রুকে মানুষ দিন দিয়ে শাস্তি দেওয়া, মানুষকে দিন দিয়ে শাস্তি দেওয়া ইত্যাদি ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবটির মধ্যে সর্বমোট পৃষ্ঠা আছে, আমি যদি বলি আপনাদেরকে 1440 পৃষ্ঠা।
এই কিতাবটির মধ্যে সর্বমোট আছে, বলে আপনাদের 40 পৃষ্ঠা।
চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরের কিছু দৃশ্য।
চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরের কিছু দৃশ্য।
এই কিতাবের মধ্যে আপনি কাজ পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন, ফুতুল বান মারতে পারবেন, আপনার শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন।
এই কিতাবের মধ্যে আপনি কাজ পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন, পুতুল বান মারতে পারবেন, শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন।
24 ঘন্টার মধ্যে কুফুরি এবং শক্তিশালী বান বশীকরণ কাজ পেয়ে যাবেন।
24 ঘন্টার মধ্যে শক্তিশালী বান বশীকরণ কাজ পেয়ে যাবেন।
শত্রুকে অপদস্থ এবং দুর্বল করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে অপদস্থ দুর্বল করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
খুবই সহজ নিয়মকানুনের কাজ, ঠিক আছে।
খুবই সহজ নিয়ম কানুনের কাজ, ঠিক আছে?
বিচারককে বশ করা, 24 ঘন্টার মধ্যে দূরের মানুষকে কাছে আনার তাবিজ এবং কবচ পেয়ে যাবেন।
বিচারককে বশ করা, 24 ঘন্টার মধ্যে দূরের মানুষকে কাছে আনার তাবিজ এবং কবচ পেয়ে যাবে।
আপনারা অনেকেই প্রেম করেন, প্রেমে সাফল্যই হতে পারেন না।
আপনারা অনেকেই প্রেম সাফল্যই হতে পারেন না।
প্রেমে সাফল্য হওয়া অর্থাৎ প্রেমে সফল হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রেমে সাফল্য হওয়া অর্থাৎ প্রেমে সফল হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
বান ফিরানি, বান কাটানি কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বান ফিরানি, বান কাটানি কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
এবং বান কাটানির দ্বিতীয় এবং পরীক্ষিত মন্ত্র পেয়ে যাচ্ছেন।
বান কাটানির দ্বিতীয় এবং পরীক্ষিত মন্ত্র পেয়ে যাচ্ছে, খোরসান বান পেয়ে যাচ্ছেন, বান পেয়ে যাচ্ছেন।
খোরসান বান পেয়ে যাচ্ছেন, কুফুরি বান পেয়ে যাচ্ছেন। এরকম সকল ধরনের কাজ কিন্তু আপনারা কিতাবের মধ্যে পাবেন।
এরকম সকল ধরনের কাজ কিন্তু আপনারা কিতাবের মধ্যে পাবেন।
এই কিতাবটি অনেক প্রাচীন এবং পরীক্ষিত কিতাব, লেংটা লজ্জাতুন্নেছা কিতাব।
এই কিতাবটি অনেক প্রাচীন এবং পরীক্ষিত কিতাব, লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
আমাদের কাছে অল্প কিছু কিতাব মজুদ আছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের কাছে অল্প কিছু আছে, যাদের লাগবে অবশ্যই দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
এই যে দেখেন, মহা শক্তিশালী বশীকরণ এখানে রয়েছে একটা মন্ত্র এবং নিয়ম কানুন।
এই যে দেখুন, মহা শক্তিশালী বশীকরণ এখানে রয়েছে একটা মন্ত্র এবং নিয়ম কানুন।
তাই দেরি না করে যারা পাওয়ারফুল একটি কিতাব অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে এই কিতাবটি অর্ডার করুন, ঠিক আছে।
তাই দেরি না করে যারা পাওয়ারফুল করবেন অবশ্যই দেখানো নাম্বারে এই কিতাবটি অর্ডার করুন, কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সকল ধরনের কাজ সহজভাবে অসাধ্যকে সাধন করতে পারবেন, ঠিক আছে?
এই কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সকল ধরনের কাজ খুব সহজভাবেই অসাধ্যকে সাধন করতে পারবেন, ঠিক আছে। তো যারা অর্ডার করবেন আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার 200 টাকা দিয়ে অর্ডার করতে হবে, সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে। তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রাচীন এই কিতাবটির অনেক ওজন, ঠিক আছে, এবং প্রাচীন কিতাব, সকলেই জলদি করে অর্ডার করুন।
প্রাচীন এই কিতাবটি অনেক ওজন, ঠিক আছে, এবং প্রাচীন কিতাব, সকলেই জলদি করে অর্ডার করুন।